চার দিন আগে নদিয়ার হরিণঘাটার বিজেপির একজন বিধায়ক, মানে গরুর গোবর খেয়ে মাথা তার কেটে গেছে, গরুর মুখ খেয়ে তো ওর মাথা ঠিক নেই। একে তো বাংলাদেশি রিফিউজি, ওদের বাড়ি ইন্ডিয়ায় নয়, বাংলাদেশি মাল। সে আজ থেকে চার দিন আগে খোদার কসম কোরআন সম্পর্কে এত বাজে কথা বলেছে যে বদরের যুদ্ধে মুসলমানদের অরিজিনাল কোরআন পুড়ে গেছে। তাহলে ওর মা কি কলে বললে বদর যুদ্ধ দেখছিল? কথা বলে না। আর সাতাশ জন শয়তান মিলে কোরআন লিখেছে, নাউজ বিল্লাহ। খোদার কসম আমি দলবাজি পার্টিবাজি করছি না, আমি কোন দলের সদস্য নয়, তবে ভাঙড়ের মুসলমান তোদের সালাম জানাচ্ছি, তোদের মাকে সালাম জানাচ্ছি। খোদার কসম তোরা এমন একটা লিডারকে জাতি জিতিয়েছিস, খোদার কসম তোদের লিডার তোদের গর্ব হওয়া উচিত। তোদের এমএলএ পীরজাদা নওশাদ সিদ্দিকী সর্বপ্রথম অসীম সরকারের কথা বলার কয়েক ঘন্টার মধ্যে বাংলার জমিনে অসীম সরকারের বিরুদ্ধে সর্বপ্রথম থানায় যদি কেউ কেস করে তার নাম হলো পীরজাদা নওশাদ সিদ্দিকী। এই ঠিক বলছি না ভুল বলছি? এটা আমি রাজনীতি করছি, এটা যদি বলা আমার আব্বাস সিদ্দিকী দালালি করা হয় তাহলে আমি তার দালালি করছি। মোনাফেকের বাচ্চা, হক কথাটা বলা দালালি করা নয়। বাংলায় কটা মুসলিম এমএলএ অসীম সরকারের বিরুদ্ধে কেস করেছে, কথা বলে না? আর বাংলার পুলিশ প্রশাসন, একটা হক কথা বলবো, আপনারা বলতে বললি বলবো বলবো শোনেন, বাংলার পুলিশ প্রশাসন এদের মর্দাঙ্গিনী ওপেন চ্যালেঞ্জ, নেটে বলছি, সংবিধান ওদের আমার উপরে যেমন পুলিশের উপরেও সংবিধান আছে। শোনো, বাংলার প্রশাসন এদের মর্দাঙ্গিনী জেগে ওঠে কখন জানেন? এরা দাদাগিরি দেখায় কখন? যখন নওশাদ সিদ্দিকীর অ্যারেস্ট করতে হয় তখন মর্দাঙ্গিনী জেগে ওঠে। তোদের মর্দাঙ্গিনী কোথায় গেল? কে তোদের বাধা দিল? ওয়াসিম সরকার কোরআনের বিরুদ্ধে তো বাজে কথা বলেছে, খোদার কসম বাংলার মুসলিম সমাজের কলিজায় আগুন লেগেছে। কোরআন কোন একটা দলের রাজনৈতিক দলের নেতাদের জন্য নয়, খোদার কসম কোরআন তৃণমূলরাও ভালোবাসে, সিপিএমরা ভালোবাসে, কংগ্রেসরা ভালোবাসে, আইএসএফরা ভালোবাসে। গোটা বাংলায় পাঁচশোর বেশি ওয়াসিম সরকারের বিরুদ্ধে এফআইআর হয়েছে। এখনো পর্যন্ত বাংলার প্রশাসন ওয়াসিম সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নেয়নি, তাকে অ্যারেস্ট করা হয়নি। আর আমরা যদি মাঠে ময়দানে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে লাভি, কিছু মোনাফেকের বাচ্চা, কিন্তু পা চাটা দালালের বাচ্চা আমাদেরকে বলবে আব্বাস সিদ্দিকীর দালাল। এই ঠিক বলছি না ভুল বলছি? কথা বলে না। খোদার কসম শোনো মুসলমানের বাচ্চা, থেকে এই দিন পনেরো আগে ওই ওই ব্রিগেডে কলকাতা ওই গীতা পাঠের একটা অনুষ্ঠান ছিল না, তার ধর্ম তার কাছে, ওরা গীতা পাঠ কেন, রামায়ণ পাঠ করুক, প্রতিদিন করুক, আমাদের এইটা কেন, যার ধর্ম তার কাছে ভালো। তো ওই দিনে একটা মুসলিম প্যাটিস বিক্রেতা রেজাউল করিম বলে নাম, তাকে মেরেছিল না মারেনি? আমার বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আবার পুলিশ মন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, উনি তার পরের দিন নদিয়ার একটা জনসভায়, আমি নিজে লাইফে দেখছিলাম, বক্তব্য দিচ্ছেন, আমার বাংলায় এসব চলতে দেবো না। আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমার বাংলা সম্প্রীতির বাংলা, যে কে কি খাবে তার ব্যাপার, তাকে কিছু কুলাঙ্গার মারলো, দিদি বলছে তাকে আমরা অ্যারেস্ট করেছি। আমি বললাম সুবহানাল্লাহ, আরে ভালো, আরে ভালো কাজ করে না খারাপ কাজ, কোথা বলে না ভালো কাজ। কিন্তু আমরা কি দেখলাম, প্রশাসন এমন কেস দিল, সে মালকে আট ঘন্টা পুলিশ ধরে রাখতে পারলো না, আট ঘন্টার বিরুদ্ধে জামিন হয়ে গেল। আর খোদার কসম, মুর্শিদাবাদে ওয়াকাফ বিল আন্দোলনে গন্ডগোল হয়েছিল, যেসব মুসলিম ছেলেকে ধরেছিল, আজও দুশোর বেশি মুসলিম যুবক জেলখানায় পচে মরছে। এখানে পুলিশ এমন কেস দিল, আট ঘন্টার ভিতরে জামিন হয়ে গেল। আর ওখানে এমন কেস দিল বছরের পর বছর চলে যাচ্ছে, তাদের জামিন হচ্ছে না। বুঝে নিতে হবে এরা মর্দাঙ্গিনী দাদাগিরি দেখায় মুসলমানদের উপরে। এই ঠিক বলছি না ভুল বলছি? খোদার কসম, আমি দলবাজি পার্টিবাজি করতে আসি নই, কারোর বিরোধিতা করা আমার উদ্দেশ্য নয়। আমি কোন দলের মেম্বার ও ভোটার নয়, কিন্তু খোদার কসম হক যেটা হকের কথা হবে বলবো না বলবো নি। তোদের যদি অসুবিধা হয় আমার দাওয়াত দিইনি, কথা বলে না। তোদের যদি অসুবিধা হয় আমার দাওয়াত দিস নে, রুজির মালিককে কথা বলে না। আর একটু বলবো না ছেড়ে দেবো? রাগ করছেন? ওয়াজ কি অন্যদিক ঘুরে যাচ্ছে? আর একটু বলবো? তাহলে একবার তকবির দেবো, দেবো সবাই দিদি বললি দেবো, নাহলে দেবো দেবো দাও না। নারী তাকবীর। আচ্ছা আপনারা সত্যি কথা বলুন, এটা ভাঙড়ের আওয়াজ? এ আওয়াজ যে শয়তান পেছন করে শোবে, শালাই এমন আওয়াজ দেবেন মোনাফেকদের চোখ নীল হয়ে যাবে যে বাঘের বাচ্চারা জেগে আস, ওস্তাদের মার। তোরা আমাদের গাল দে, তোরা আমাদের বিরুদ্ধে মা বোন তুলে গাল দে, তবে শুনেলে পীর সাহেব পীরজাদা আলেমদের গাল দেওয়ার আগে শুনেলে আমাদের মার শেষ রাত। আর আমাদের যদি কেউ গাল দেয় আমরা ঘুরে কি গাল দিতে পারবো? মাথায় টুপি মুখে দাড়ি কোরআন শিখে আমরা কি তার মা তুলে গাল দিতে পারবো? তবে হ্যাঁ, একটা জিনিস পারবো, কোনটা? যেদিন মরবি শালা জানাজা পড়বো বিনা উজুতে, আল্লাহর কি এ হ্যাঁ না না কায়দা আমাদের কাছে। এ বাবু যে যত খারাপ লোক হোক, আচ্ছা বলুন, তার জানা যায় কোনো দাড়ি চাচা মালেতে পড়াবে? যত খারাপ হোক, যদি বলে আমাদের নেতা হেভি হেভি ভালো লোক, বলে শালা ও কিরাম ভালো লোক আমি জানি, ও জানাজা পড়তে দেবো। আমাদের গ্রামের ইমামও গরিব হোক, ওইটি জানাজা পড়াবে। ঠিক বলছি? এই বাংলাদেশের খালেদা জিয়া মরে গেল কালকে, আজ জানাজার হলো, আগে নামাজ পড়েছে কোনো এমএলএ মন্ত্রী? বাইতুল মোকাররম মানে ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকা কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম খালেদা জিয়ার জানাজা পড়িয়ে। তাহলে আলেমদের ইজ্জত আছে না নাই? জোরে বলুন। আলেমদের ভালোবাসবেন, আলেমদের সাথে থাকবেন। এই বাবু, যদি মরণ হয়, আমি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, শহীদই মরণ হবে।
সুবহানাল্লাহ বলো।
কেন?
তুমি একজন আলেমের সাথে ছিলে,
তুমি একজন ইমানদার
পবিত্র মানুষের সাথে ছিলে, যারা মুখে পানি লাই না তাদের সাথে ছিলে না। এমন তকবীর দেন। ভাইজান চলে এসেছে?
মাশাআল্লাহ।
একবার সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলছে দেখ, একটু মজা করে সুবহানাল্লাহ বলুন। আরে আমার দাদা পীরের খুন এসছে, আর একবার সুবহানাল্লাহ বলো না। এই আমার দাদা পীরের ইজ্জত আছে না নাই? আমার দাদা পীর, এই দেখো এখন মার্কেটে অনেক দল, অনেক কোম্পানি মার্কেটে বেরিয়েছে। আমি পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমরা কোনো দল চিনি না, কোম্পানি চিনি না। আমরা একটা কোম্পানি চিনি যেটা ব্র্যান্ডেড কোম্পানি, সেটা আমার দাদা পীরের কোম্পানি। খোদার কসম, আমার দাদা পীরের সমস্ত আওলাদদের পা জুতো মাথায় রাখি। এই বাবু, আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আদর্শ দাদা পীরের সব আওলাদ, তাদের পা জুতো আমরা মাথায় রাখি। কারোর খুশি করার জন্য কারোর গালি দেওয়া যাবে না। বিশেষ করে এটা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ নয়। শোনেন, আজ থেকে দু সপ্তাহ আগে বসিরহাটের একটা মাল নেটে দেখবেন, কোম্পানির মাল নেটে বক্তব্য করছে ফুরফুরার একজন বিশেষ ভাইজান, তিনি বর্তমান শাসক দলে হয়ে রাজনীতি করছে, তার ব্যক্তিগত স্বাধীনতা।
হ্যাঁ না না,
তার সম্পর্কে শালা ছাগলের বাচ্চা, ছি ছি ছি, একটা পীরের আওলাদ, আমার যদি ভালো না লাগে আমি তার থেকে দূরে থাকবো। আরে কথা বলে না, আমি তার থেকে দূরে থাকবো, কিন্তু তিনি আমার দাদা পীরের
আওলাদ।
আচ্ছা, আমাদের মুখ থেকে কোনোদিন শুনেছেন যে আমরা কোন পীর সাহেবের বিরুদ্ধে কুমন্তব্য করেছি? কোম্পানির মালগুলো পারে কেন? ওদের উদ্দেশ্য হক কথা বলা নয়, ওদের উদ্দেশ্য দাদা পীরের আওলাদদের অসম্মান করা। তোর যদি এত প্রতিবাদের ঝোঁক ওঠে চলে আয়, আমাদের সাথে আয়। আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত অরাজনৈতিক সংগঠন, আমরা সমাজে ওয়াকফ বিল নিয়ে আজ দশ বছর আন্দোলন করছি। আমাদের সাথে জুড়ে আন্দোলন কর ওদের উদ্দেশ্য ওটা নয়, ওদের উদ্দেশ্য দাদা পীরের আওলাদদের ছোট করা।
না,
আচ্ছা বলুন, কিয়ামতে আব্বাস ভাইয়ের জবাব আব্বাস ভাই দেবে, কাসেম ভাইয়ের জবাব কাসেম ভাই দেবে, তোহা চাচার জবাব কথা বলে না। আরে আমাদের তোমাদের বিচার হবে এমনি আল্লাহর গিরে, আমাদের বিচার হবে স্পেশাল। কথা বলে না তোমরা না জেনে ভুল করো, আর আমরা যদি আমরা ভুল করি জেনে, তাহলে আমাদের স্পেশাল ভুল হবে না?
কেন?
তা কিয়ামতে বোঝা যাবে কে আদর্শের উপরে ছিল, কে আদর্শ নীতি বিক্রি করেছিল। কিন্তু খবরদার, তোমরা যারা আমার দাদা পীরকে মহাব্বত করো, আমি পায়ে ধরে বলে যাচ্ছি, আমার দাদা পীরের কোন আওলাদের বিরুদ্ধে কুমন্তব্য করতে যাবে না। যার ভালো লাগবে তার কাছে যাবে, যার ভালো লাগবে না দূরে থাকবে। গাল দিতে যাবেন না, অসম্মান করতে যাবেন না। আমার সেই দাদা পীরের আওলাদ এসছে, একটু ভালোবাসা দিয়ে তকবীর দেন। নারে তাকবীর হয় না, হয় না, একটু ঝেড়ে মারে নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর,
নারে
তাকবীর। আচ্ছা বা ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছে, আমি।